আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবাইকে আবারও শুভেচ্ছা ও স্বাগতম জানিয়ে শুরু করছি আমাদের আজকের টিউটোরিয়াল। আমাদের আজকের টিউটোরিয়ালের বিষয় হচ্ছে বাংলা ভাষায় সারা পৃথিবীর মধ্যে, সারা বিশ্বের মধ্যে সবচেয়ে বড় অনলাইন লার্নিং প্ল্যাটফর্ম মুক্তপাঠ। জি সুপ্রিয় ভিউয়ার্স, আজকে আমরা আলোচনা করব মুক্তপাঠ নিয়ে, কি করে মুক্তপাঠে সদস্য অন্তর্ভুক্ত হতে হয় বা নিজেকে রেজিস্ট্রেশন বা নিবন্ধন করতে হয়, কি করে মুক্তপাঠে প্রোফাইল সম্পন্ন করতে হয় এবং কিভাবে মুক্তপাঠে বিভিন্ন প্রকার কোর্সে অংশগ্রহণ করে কোর্স কমপ্লিট করতে হয় এবং সেখান থেকে সনদ বা সার্টিফিকেট ডাউনলোড করা যায়। সুপ্রিয় ভিউয়ার্স, চলুন আমাদের আজকের বিষয়ে মুক্তপাঠ নিয়ে আমরা আমাদের টিউটোরিয়াল শুরু করে দিচ্ছি। তো প্রথমে মুক্তপাঠে প্রবেশ করতে হলে সুপ্রিয় ভিউয়ার্স, আমাদের অবশ্যই মোবাইল হতে পারে বা কম্পিউটার ডিভাইস হতে পারে, আমাদের ডিভাইসটি অবশ্যই ইন্টারনেট কানেকশন থাকতে হবে। ইন্টারনেট কানেকশন অন করার পরে আমরা যাব আমাদের ডিভাইসের ব্রাউজারে। ব্রাউজার হিসেবে আমরা মজিলা ফায়ারফক্স কিংবা গুগল ক্রোম যে কোনো একটি ব্যবহার করতে পারি। আমরা ব্রাউজার হিসেবে ব্যবহার করতেছি মজিলা ফায়ারফক্স। আমরা গেলাম মজিলা ফায়ারফক্সে। মজিলা ফায়ারফক্সে যাওয়ার পরে সুপ্রিয় ভিউয়ার্স, আমাদের এখানে দেখেন যে আমরা ট্যাবটি ওপেন করে রেখেছি। এই ট্যাবটির ঠিকানা হচ্ছে muktopaath.gov.bd। ডিসক্রিপশন বক্সে আমাদের লিঙ্ক থাকবে, সেখান থেকে আপনারা ক্লিক করে লিঙ্কে প্রবেশ করতে পারবেন। muktopaath.gov.bd। মুক্তপাঠে প্রবেশ করার পরে আমরা এরকম একটা ইন্টারফেস পাবো, এরকম একটা ইন্টারফেস পাবো। এখানে আসলে আমরা একটু এরকম একটা ইন্টারফেস চলে আসবে। muktopaath.gov.bd দেখলে এরকম ইন্টারফেস চলে আসবে। আমরা এটিকে ক্রস করে দিলাম। ক্রস করে দেওয়ার পর ড্যাশবোর্ড পরিচিতি, প্রথমে দেখবো হচ্ছে এখানে লেখেন মুক্তপাঠ লেখা আছে, মুক্তপাঠের হোম পেজ এখানে ক্লিক দিলে আসবে। তারপরে লেখা আছে হচ্ছে কোর্স ক্যাটাগরি, এখানে কি কি ধরনের কোর্সগুলো আছে, তথ্য প্রযুক্তি, শিক্ষা, কৃষি, দক্ষতা উন্নয়ন, স্বাস্থ্য, ফ্রিল্যান্সিং, আত্মকর্মসংস্থান, গণিত, ব্যক্তিগত উন্নয়ন, প্রশিক্ষণ, সাংবাদিকতা, বৈদেশিক কর্মসংস্থান। এছাড়াও কোনো কোর্স, স্পেসিফিক কোর্স খুঁজতে চাইলে আমরা এখানে একটি অপশন আছে কোর্স খুঁজুন, সার্চ বারটিতে আমরা কোর্সের নাম লিখে দিয়ে সার্চ করলে আমরা কোর্সটি পেয়ে যাবো। তারপরে এখানে টিউটোরিয়াল আছে, পার্টনারশিপ আছে, লগ ইন আছে, রেজিস্ট্রেশন আছে। তো সুপ্রিয় ভিউয়ার্স, আমরা যেহেতু আমরা মুক্তপাঠের নতুন সদস্য হতে চাচ্ছি, সেহেতু আমাদের প্রথম কাজ হবে আমরা রেজিস্ট্রেশনে ক্লিক দেবো। কিসে ক্লিক দেবো? রেজিস্ট্রেশন। আমরা ক্লিক দিলাম রেজিস্ট্রেশনে। রেজিস্ট্রেশনে ক্লিক দেওয়ার পরে আমাদের এখানে আসছে আমাদের নাম চাচ্ছে, আমরা নামটিকে দিয়ে দেবো। এখানে আমাদের নাম, আমরা নামটা এখানে দিয়ে দিলাম পেস্ট করে। তারপর হচ্ছে পেশা, পেশা হিসেবে আমাদের যে পেশা থাকবে সেই পেশাটি আমাদের এখানে সিলেকশন করে দিতে হবে। ধরেন যে আমরা পেশা হিসেবে দিলাম, আমি যেহেতু সে যে যে পেশায় আছি আমরা সে সে পেশায় দিলাম। আমি একটা পেশা হিসেবে ধরেন শিক্ষকতা আপাতত দিলাম শিক্ষকতা। তারপর জেন্ডার, জেন্ডারটা আপনি সিলেক্ট করে দেবেন। জেন্ডারটা হচ্ছে নারী বা পুরুষ, যা দেন দেন। আমি এখন নারীর প্রোফাইল তৈরি করতেছি, সেখানে আমরা নারী দিলাম এখানে। তারপর হচ্ছে আপনার ইমেইল নাম্বার, ইমেইল নাম্বারটা অবশ্যই আপনাদের এখানে দিতে হবে। ইমেইল নাম্বারটা আমরা দিলাম। ইমেইল অ্যাড্রেসটা দিতে হবে। ইমেইল অ্যাড্রেস দেওয়ার আমরা পাসওয়ার্ড দেবো। পাসওয়ার্ড আমরা দিব হচ্ছে আমরা পছন্দ মতো পাসওয়ার্ড আমরা ব্যবহার করবো, যার যে ইচ্ছা। তবে এখানে একটা ব্যাপার আছে, পাসওয়ার্ডটি আপনাকে অবশ্যই ব্যবহার করতে হবে 8 সংখ্যার উপরে।
সর্বনিম্ন 8 সংখ্যা। আবারও বলছি, পাসওয়ার্ডটি ব্যবহৃত করতে হবে সর্বনিম্ন 8 সংখ্যার। পাসওয়ার্ডটি হবে সর্বনিম্ন 8 সংখ্যার। তারপর আমরা রেজিস্ট্রেশন বাটনে ক্লিক দেব। এখানে দেখেন রেজিস্ট্রেশন সম্পন্ন করার পরে এরা বলছে মুক্তপাঠে আপনাকে স্বাগতম, আপনার ইমেইল চেক করুন এবং অ্যাকাউন্ট সক্রিয় করুন, ইমেইল ভেরিফিকেশন কোড পুনরায়, আচ্ছা যদি আপনি না পান পুনরায় পাঠাবে তারা বলছে। আপনার মেইলটি স্প্যামও যেতে পারে, অনুগ্রহপূর্বক স্প্যাম চেক করুন এবং ভবিষ্যতে ইনবক্সে মেইল পেতে not spam করুন। সুপ্রিয় ভিউয়ার্স, এখন আমরা যাবো আমাদের মেইলে। দেখি আমাদের মেইলের পেজটিকে রিলোড করে দেখি যে কোনো মেইল মুক্তপাঠ থেকে আসলো কি না। মোর করে দেখি, এই স্প্যাম ফোল্ডারটা চেক করে দেখি আমরা। আচ্ছা, এখানে আমাদের একটি তারা লিঙ্ক দিয়েছে, এই যে ক্লিক here, আপনার মুক্তপাঠ অ্যাকাউন্টটি অ্যাক্টিভ বা সক্রিয় করার জন্য প্রথমে এখানে ক্লিক করে লগ ইন করুন, এইখানে ক্লিক করে লগ ইন করুন, কথাটা বলা আছে। জি সুপ্রিয় ভিউয়ার্স, আমাদের লিঙ্কে ক্লিক করার পরে আমাদের অ্যাকাউন্টটি অ্যাক্টিভেট হয়ে যাবে। অ্যাক্টিভেট হওয়ার পরে আমরা লগ ইন করবো। লগ ইন করলে আমরা এরকম একটা ইন্টারফেস পেয়ে যাবো আমাদের মুক্তপাঠের পেজে। তো এখানে এসে প্রথমে আমাদের দেখেন এখানে একটা অপশন আছে ছবি। ছবি আমাদের এখানে কোনো অ্যাভাটার বা ছবি দেওয়া নাই বা প্রোফাইল পিকচার দেওয়া নাই। আমরা প্রথমে প্রোফাইল পিকচারটি ইয়া করবো। দেখেন আমাদের প্রোফাইলের অগ্রগতি হয়েছে কত পার্সেন্ট সেটা এখানে দেখানো যাচ্ছে। আমরা এখান থেকে প্রথমে একটা ছবি অ্যাড করে দেই। ছবি অ্যাড করার জন্য আমরা প্রথমে যাব হচ্ছে আমাদের ইয়াতে, আমাদের কম্পিউটারে যেখানে আমাদের ছবিটি লেখা আছে সেখানে আমরা চলে গেলাম। আমাদের ডেস্কটপে ছবিটি রাখা আছে, আমরা সেখান থেকে ছবিটি নিয়ে আসার চেষ্টা করব। ডেস্কটপে ক্লিক দিয়ে আমরা সেখান থেকে ছবিটি নিয়ে সেখানে ড্র্যাগ করে ছবিটির পজিশন ঠিক করে দিলে আমাদের ছবিটি সুন্দর করে পজিশন হয়ে যাবে, পজিশন ঠিক হয়ে যাবে। আমরা এখান থেকে মনে করেন যে ইচ্ছা মতো ছবিটিকে ছোট করে বা বড় করে বা যেভাবে সম্ভব আর কি সেভাবে একটা মোটামুটি একটা পজিশন ঠিক করে আমরা এখান থেকে ছবিটিকে সেভ করলাম।
সরি,
হ্যাঁ, আমাদের প্রোফাইল ছবিটির প্রোফাইলটি মানে সফলভাবে সংস্করণ হয়েছে, এখানে একটা মেসেজ আসলো। তারপর আমরা সেখানে ওকে দিলাম। ওকে দেওয়ার পরে আমরা পরবর্তী অপশনে আসবো হচ্ছে, দেখেন আমাদের প্রোফাইল পিকচারটি 50% হয়ে গেছে। আমার এখান থেকে এসে আমরা আমাদের প্রোফাইল, তারপর এখান থেকে এসে আমাদের প্রোফাইলের মধ্যে আমরা ক্লিক দেই। প্রোফাইলে ক্লিক দেওয়ার পরে আমরা এখান থেকে দেখেন যে আমরা প্রোফাইলটিকে কি করে সুন্দর করে 100% করতে পারি সে বিষয়ে আমরা এখন কথা বলবো। প্রথম হচ্ছে ব্যক্তিগত, এখান থেকে ব্যক্তিগত তথ্যাদি, ব্যক্তিগত তথ্যাদিতে নাম হচ্ছে, নাম আমাদের এখানে দেওয়া আছে, পিতার নাম আমরা এখানে দিয়ে দিলাম, পিতার নাম দিয়ে দিলাম, আমরা পিতার নাম দিলাম। তারপর হচ্ছে নিজের নাম বাংলায় আমরা দিতে পারি। বাংলায় নাম লেখার জন্য আমরা এখান থেকে আসবো, বাংলায় নামটা দিতে হবে। আমরা বাংলায় নামটা দিয়ে দিলাম, মাতার নাম দিলাম। তারপর আমরা এখান থেকে আসবো হচ্ছে আমরা নাম দেবো হচ্ছে আপনার নাম ইংরেজিতে সার্টিফিকেট অনুযায়ী, সার্টিফিকেট অনুযায়ী নাম আমাদের এখানে যেটা লেখা ছিল সেটাই আমার নাম। এখানে আমরা এমটা বড় হাতের করে দিই, সার্টিফিকেট জেন্ডার আমার নারী, জেন্ডার এখানে আগে ঠিক করে দিয়েছিলাম আমরা। তারপর হচ্ছে এখান থেকে আসবে জন্ম তারিখ, জন্ম তারিখটা আমরা ঠিক করে দেই 91, মাসটা ছিল আমাদের হচ্ছে মার্চ, তারিখটা ছিল 12। আমরা এখানে জন্ম তারিখ ঠিক করে দিলাম। তারপর হচ্ছে জেন্ডার ডে আছে, এনআইডি নাম্বার যদি থাকে আমরা লিখবো, না থাকলে লেখার দরকার নেই, যেটা ম্যান্ডেটরি নয়। এখানে আমার সম্বন্ধে দুই একটি কথা আপনি বলতে পারেন। I am an innovative person and like to do something new with technology. তারপর আমরা আপডেট করে দেবো, তথ্যটি আপডেট করে দেবো। আপডেট হওয়া পর্যন্ত অপেক্ষা করি। বাস, আমাদের প্রোফাইলটি সফলভাবে সম্পন্ন বা সংস্করণ করা হয়েছে। আমরা এখানে ওকে দিলাম। তারপর আমাদের পরবর্তী আসবে শিক্ষাগত যোগ্যতা। শিক্ষাগত যোগ্যতার ঘরে আমরা শিক্ষা স্তরটা সিলেক্ট করব। শিক্ষা স্তরটা হচ্ছে আমাদের সর্বশেষ শিক্ষা স্তর হচ্ছে ধরেন মাস্টার্স। প্রতিষ্ঠানের নাম হচ্ছে, প্রতিষ্ঠানের নামটা আমরা দিলাম masters, master of arts MA। তারপর আমরা আপডেট করে দিলাম। প্রোফাইলটি সম্পন্ন হয়েছে। দেখেন আস্তে আস্তে আমরা অলরেডি সম্পন্ন করছি, আমাদের কিন্তু এই পার্সেন্টেজ এগিয়ে যাচ্ছে, এখন 80% হয়ে গেছে। তারপর কর্মসংস্থানের তথ্য দেবো যে পেশা হচ্ছে শিক্ষকতা, কর্মক্ষেত্র হচ্ছে আমাদের কোথায়, কর্মক্ষেত্র হচ্ছে যে শিক্ষা। তারপর হচ্ছে প্রতিষ্ঠানের নাম, প্রতিষ্ঠানের নামটা আমরা দিয়ে দিলাম যে পজিশন দিয়ে দিলাম, পদবি, আমার পদবি আমি লিখে দিলাম যে টিচার। দক্ষতার ক্ষেত্রে আমরা কোন ক্ষেত্রে দক্ষতা আছে আমি ইচ্ছে করে লিখলাম, না লিখলে নাই। আমরা লিখে দিলাম যে হচ্ছে IT and English. তারপর আমরা এখান থেকে শিখে দিলাম, আপডেট করে দিলাম এটাকে। প্রোফাইলটি সফল সম্পন্ন হয়েছে আমাদের। তারপর আসতে হচ্ছে যোগাযোগের তথ্য, আপনার সঙ্গে যোগাযোগ করবে কিভাবে। আমরা যোগাযোগ করার জন্য আমরা এখানে তথ্যগুলো আমরা সিলেক্ট করে দেবো। বিভাগ হচ্ছে আমরা বিভাগ ঠিক করে দিলাম রংপুর, জেলা, জেলা নির্ধারণ করে দিলাম যে রংপুর, উপজেলা, উপজেলা আমরা একটু নির্ধারণ করে দেবো, উপজেলা নির্ধারণ করে দিলাম পীরগঞ্জ। তারপরে হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যম, যে কোনো একটি যোগাযোগ মাধ্যম আমরা ব্যবহার করলে দিলাম, না দিলে নাই। ঠিকানা আমরা লিখে দিলে দিতে পারি, ঠিকানাটা আমরা লিখে দিলাম এখানে সুন্দর করে। তারপর আমরা এখানে এটাকে আবার আপডেট করে দেবো। আপডেট করে দিলাম। সংযুক্তি, আমাদের কোনো সংযুক্তি যদি থাকে যে নতুন ফাইল আপলোড করুন বা আপডেট করুন, আমরা সংযুক্তি আমরা এখানে কোনো কিছু দিলাম না, না দিলে সমস্যা নেই, বা সার্টিফিকেট আমরা অ্যাকাউন্ট যোগ করে দিতে পারি। তারপর হচ্ছে আমাদের অ্যাকাউন্ট সেটিং, অ্যাকাউন্ট সেটিংসে এসে আমাদের পুরনো পাসওয়ার্ড, নতুন পাসওয়ার্ড, তারপর হচ্ছে আপনার এটা দিলাম, এটা ইচ্ছা করলে দিতে পারি, না দিলে না দিতে পারি। মোবাইল নাম্বারটা আমরা এখানে ইচ্ছা করলে দিতে পারি, ফোন নাম্বারটা আমরা এখানে দেবো। ফোন নাম্বারটা দিলাম, দেওয়ার পরে আমরা এখানে আপডেট করে দিলাম, ধরেন যে হলো 01303, ফোন নাম্বারটা দিয়ে সংরক্ষণ করলাম, সংরক্ষণ হয়েছে। তারপর হচ্ছে আমাদের আসবে এখানে পরবর্তী সময় হচ্ছে ব্যবহারকারীর নাম বা ইউজার নাম, ইউজার নাম আমরা যেটা ছিল সেটাই দিলাম, কোনো সমস্যা নেই, আমরা এডিট করলাম না। তারপরে হচ্ছে আমরা এটাই দিয়ে সংরক্ষণ করলাম। আচ্ছা, সফল সম্পন্ন হয়েছে। দেখেন আমাদের প্রোফাইলটি 100% সম্পন্ন হয়েছে, প্রোফাইলটা 100% সম্পন্ন হয়েছে। এখন আমার প্রোফাইলটি দেখার জন্য আমি প্রথমে ক্লিক দেবো আমার ড্যাশবোর্ডে।
ড্যাশবোর্ডে ক্লিক করে দেখেন আমার চলমান কোর্স 0, সমাপ্ত কোর্স 0, অসমাপ্ত কোর্স 0, অংশগ্রহণকৃত কোর্স 0। আপনি যখন কোনো কোর্সে অংশগ্রহণ করবেন, প্রথম কাজ হচ্ছে আপনার লাগবে কোর্স। কি কোর্সে আপনি অংশগ্রহণ করতে চাচ্ছেন, সেই ক্ষেত্রে আপনি এইখানে এসে কোর্স ক্যাটাগরি, এখান থেকে কোর্স খুঁজবেন যে আপনি কোন ধরনের কোর্স চাচ্ছেন। দেখা গেল যে আত্মকর্মসংস্থান, ফ্রিল্যান্সিং, স্বাস্থ্য, দক্ষতা, কৃষি, শিক্ষা। আমাদের প্রথম তথ্য প্রযুক্তি আছে, তথ্য প্রযুক্তির একটি কোর্স এখান থেকে সিলেক্ট করে দিচ্ছি। তথ্য প্রযুক্তি সম্বন্ধে কোর্সগুলো আমরা এখান থেকে খুঁজে নিই। দেখেন এখানে তথ্য প্রযুক্তির বিভিন্ন কোর্স আছে। Use of Zoom in facilitating online class, hardware maintenance and troubleshooting, YouTubing, LinkedIn, Google Analytics, তারপরে Microsoft Excel, Microsoft PowerPoint basics, Microsoft Word basic, digital নিরাপত্তা। আমরা ধরেন এখান থেকে গুগল অ্যানালিটিক্স আমার একটা খুব গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত দরকারি একটি কোর্স। আমরা যারা গুগলে ব্লগিং করি কিংবা হচ্ছে বিভিন্ন প্রকার ইউটিউবিং করি কিংবা গুগলিং এর বিভিন্ন ক্ষেত্রে আমরা কাজ করি, সেখানে গুগল অ্যানালিটিক্সটা আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা কোর্স। সেটা আমি এই জন্য আমরা গুগল অ্যানালিটিক্স কোর্সটিতে ক্লিক দিলাম। ক্লিক দেওয়ার পরে আমাদের কোর্সটির প্রিভিউ চলে আসবে। কোর্স প্রিভিউ আসা পর্যন্ত আমাদের অপেক্ষা করে, হ্যাঁ কোর্সের প্রিভিউ চলে আসছে। কোর্সটি কিভাবে হবে, কোর্স ক্যাটাগরি, তথ্য প্রযুক্তি, উন্মুক্ত, কোর্স লেভেলটা হচ্ছে মধ্যম, কোর্স ফি হচ্ছে বিনামূল্যে, সবকিছু এখানে লিখে দেওয়া আছে। আমরা এখান থেকে সুন্দর করে এইখানে কোর্সটি শুরু করুন। কোর্সটি শুরু করে ক্লিক দিলাম। ক্লিক দিলে দেখেন আমাদের কোর্সটি শুরু হয়ে যাচ্ছে। অল্প কিছুক্ষণ অপেক্ষা করি আমরা, হ্যাঁ কোর্সটি শুরু হয়ে গেল আমাদের। এই তো আমাদের কোর্সটি চলে আসলো, আমাদের ড্যাশবোর্ডে কোর্সটি চলে আসলো। আমি সেখান থেকে কোর্সটিকে শুরু করুন অপশনে ক্লিক দিলাম। অপশনে ক্লিক দেওয়ার পর আমাদের এখানে কোর্সটি শুরু হয়ে যাচ্ছে। কোর্সের লেসনগুলো আমাদের সামনে সুন্দর করে লেসনগুলো চলে আসছে আমাদের সামনে, এই কোর্সের আওতায় কি কি লেসন রয়েছে। এখন এই লেসনগুলো শেষ করার জন্য আমাদের এখানে বলা আছে এই পাঠে সর্বনিম্ন আপনাকে এই পরিমাণ সময় থাকতে হবে। এই পরিমাণ সময় যদি আপনি এই কোর্সটি দেখেন তাহলে আপনি সেখানে এটা কোর্স আপনার সম্পন্ন হয়েছে বলে ধরে নেওয়া হবে। তো যাই হোক, আমরা এখানে সময় নষ্ট না করে আস্তে আস্তে আমরা কোর্সগুলো সম্পন্ন করার চেষ্টা করব। তারপর এখানে এসে আমরা ড্যাশবোর্ডে আরেকবার আসি, আমাদের নিজস্ব ড্যাশবোর্ডে আরেকবার আসি। আমাদের প্রোফাইলে ক্লিক দিলাম, প্রোফাইলের নামের উপর ক্লিক দিয়ে চলে আসবে আমাদের ড্যাশবোর্ডটি বা আমাদের আচ্ছা, এখানে যখন আমরা কোর্স কমপ্লিট করবো তখন সঙ্গে সঙ্গে আমাদের এখানে পয়েন্টস এসে যুক্ত হবে এবং ব্যাচ থাকবে। যাই হোক, আমরা এখান থেকে আস্তে আস্তে যে লিডার বোর্ড এখানে আছে, যে ড্যাশবোর্ড এসে আমার কোর্স, আমি কি কি কোর্স করলাম সেই কোর্সগুলো এখানে থাকবে। তারপর হচ্ছে আমার প্রোফাইলের তথ্য এখানে থাকবে, বার্তা বা ঘোষণা, সার্টিফিকেট, আমি যে সার্টিফিকেটগুলো পাইছি সেগুলো এখানে থাকবে, আমার লিডার বোর্ডটা এখানে দেখাবে, আমার ব্লগ এখানে দেখাবে, আমার টিউটোরিয়ালগুলো এখানে দেখাবে। যাই হোক, আমরা এখান থেকে সুন্দর করে সবগুলো জিনিস দেখানোর চেষ্টা করবো। এখন দেখেন ড্যাশবোর্ডে এসে আমার দেখাচ্ছে চলমান কোর্স, এই যে চলমান কোর্সে এসে আমার একটি কোর্স এখানে চলমান দেখাচ্ছে যে আমি একটি কোর্সে অংশগ্রহণ করেছি। সমাপ্ত কোর্স আমার নাই, অপেক্ষমান কোর্স অনেকগুলো রয়েছে, সেখান থেকে আমরা অপেক্ষমান কোর্স থেকে কোর্স বাছাই করতে পারবো নাই। আচ্ছা, অসমাপ্ত কোর্স, অংশগ্রহণকৃত কোর্স, একটি কোর্সে আমরা অংশগ্রহণ করেছি সেটা দেখাচ্ছে, পছন্দের কোর্স, আমরা কোনো কোর্সকে পছন্দ করে সেটা এখানে দেখা যাবে। যাক, এই ছিল আমাদের আজকের টিউটোরিয়ালের বিষয় যে বাংলাদেশের সবচেয়ে বড় এবং বাংলা ভাষায় পৃথিবীর সবচেয়ে বড় অনলাইন লার্নিং প্ল্যাটফর্ম মুক্তপাঠে কিভাবে রেজিস্ট্রেশন করব, কিভাবে প্রোফাইল 100% সম্পন্ন করব এবং সেখান থেকে বিভিন্ন প্রকার কোর্সে কিভাবে অংশগ্রহণ করব। আজকে টিউটোরিয়ালটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আর আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের ভিডিওটিতে লাইক দেবেন এবং পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক দেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।